লোকসভা নির্বাচন হাতে গোনা আর মাত্র কয়েকটা দিন বাকি। ইতিমধ্যেই ঘুঁটি সাজাতে তো প্রত্যেকটা রাজনৈতিক দল শুরু করে দিয়েছে, তবে এবার প্রচারে ঝড় তুললেন শীলভদ্র দত্ত। দমদমের বিজেপি প্রার্থী শীলভদ্র দত্ত তিনি প্রচার শুরু করেছেন। একেবারে দলীয় কর্মী সমর্থকদেরকে সঙ্গে নিয়ে তিনি সকাল সকালই প্রচার শুরু করেছেন, একেবারে প্রচারে ঝড় তুলছেন বলা যায়। আজ প্রচারে বেরিয়ে ঠিক কি বলেছেন শীলভদ্র দত্ত শোনাবো আপনাদের।
মানুষের সঙ্গে থাকি। আমার দমদমের মানুষ বিজেপিকে ভোট দেবে, পদ্মকে ভোট দেবে, এটা আমি একদম মানে খুব জোরের সঙ্গে এটা আমি মনে করি। কত ভোটে জিতবো, কি ভোটে জিতবো, কত শতাংশ ভোটে জিতবো সেটা বড় কথা নয়। বড় কথা হচ্ছে তপন শিকদারের পর দমদম নতুন করে আরেকটা বিজেপি সাংসদ পাবেই। দেখুন, বাংলার মানুষ, ভারতবর্ষের মানুষ তো সিদ্ধান্ত নিয়েই নিয়েছে মোদিজিকে ভোট দেবেন। সুতরাং সারাটা পুরোপুরি মোদিজির পক্ষে আছে। কে প্রার্থী এটা বিজেপির সেটা বড় কথা নয়। দেশের মানুষ মোদিজিকে চারশোর ওপর সিট দিয়ে নতুন করে নিয়ে এসে নতুন ভারত গড়ার স্বপ্ন দেখছে। তাই সারা মানুষের মধ্যে অভূতপূর্ব সাড়া আছে, কোনো অসুবিধে নেই। কারণ ভোটটা তো মোদিজিকে দেবেন, পদ্মফুলে দেবেন, সারা রয়েছে। তো কোনো কোনো রাজনৈতিক দলের কারোর বিরুদ্ধে কোনো কথা বলছি না, কারণ আমাদের হাতে প্রচুর রসদ আছে। আমার প্রধানমন্ত্রী দশ বছরে ভারতবর্ষকে এগিয়ে নিয়েছে, তাই আমাদের তো বলতে হচ্ছে না, আমাদের তো মোদিজির কাজ বলতে বলতেই সময় চলে যাচ্ছে। আরেকজন প্রার্থী হয়েছেন, তিনি নিজের বাড়ি ছেড়ে ভাড়াটেতে এসেছেন, যে যাদবপুর ওনাকে সাংসদ করেছেন, ওনাকে বিধায়ক করেছেন, ওনাকে নেতা বানিয়েছেন। সেই যাদবপুর ছেড়ে উনি হঠাৎ চলে এলেন দমদমে ভাড়া বাড়িতে। তার কারণ ওনাকে দায়িত্ব নিয়ে সৌগত রায়কে জেতানোর একটা চেষ্টা করতে হবে, কিন্তু সেই চেষ্টাটা বৃথা হবে। সৌগতবাবুও জিতবে না, সুজনবাবুরও স্বপ্ন সফল হবে না।
বিজেপি নেতা শীলভদ্র দত্ত এবারের দমদমের বিজেপি প্রার্থী। তিনি শুধু একেবারে প্রচারে ঝড় তুললেন তা নয়, তার পাশাপাশি একেবারে কড়া ভাষায় তীব্র কটাক্ষ করলেন এই মুহূর্তের রাজ্যের ক্ষমতায় থাকা শাসক দলকে। অন্যদিকে বলিষ্ঠ রাজনীতিবিদ সৌগত রায়, তাকে ঘিরেও একাধিক বিষয় তিনি প্রতিক্রিয়া দিয়েছেন। তবে ইতিমধ্যেই লোকসভা নির্বাচনের দামামা বাজতে না বাজতেই আর কয়েকদিন পরেই নির্বাচন রয়েছে এবং প্রত্যেকটা রাজনৈতিক দল যেভাবে প্রচার সারছে, বিজেপিও কিন্তু একেবারে মাঠে ময়দানে নেমে পড়েছে, লড়াই করতে শুরু করে দিয়েছে বলা চলে। এবং আজ শীলভদ্র দত্ত সকাল থেকেই বিভিন্ন এলাকায় ঘুরছেন, বিভিন্ন এলাকায় গিয়ে মানুষের সঙ্গে জনসংযোগ করছেন, কথা বলছেন এবং প্রচার সারছেন বলা চলে। এবং আগামী দিনে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি ক্ষমতায় আসবেন সেই বিষয়েও এক প্রকার বার্তা দিলেন তিনি।